সাউথ কোরিয়ার কে ড্রামা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর কোরিয়াতে আসার পর লাকিলি আমি অনেককেই দেখতে পেরেছি কে ড্রামার। পাশাপাশি অনেকেই চাচ্ছিলেন যাতে আমি মিনি সুইং মেশিনটার রিভিউ দিই। সব কিছু নিয়ে আজকে ভ্লগ তৈরি করেছি আর আপনাদের সবাইকে welcome করছি। প্রথমে আমি কিছু গুড ইনফরমেশান আপনাদেরকে দিয়ে নিতে চাচ্ছি, কারণ আমি চাই আমার প্রতিটা ভ্লগে কিছু ইনফরমেশান থাকবে যেগুলো আপনাদেরকে হেল্প করবে, স্পেশালি যারা সাউথ কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় আসতে চান তাদের জন্য। সো আপনারা সবাই জানেন যে কোরিয়াতে ল্যাঙ্গুয়েজটা খুব বড় একটা ঝামেলার আমাদের জন্য, কারণ যেহেতু কোরিয়া এখনও ইংলিশ প্রধান কোনো কান্ট্রি না, কারণ কোরিয়ানরা দেখা যায় যে আপনি ডে টু ডে লাইফে সবাইকে দেখবেন কোরিয়ান ভাষায় কথা বলছে, তারা পারে, তারপরেও তারা হচ্ছে কোরিয়ান ভাষায় কথা বলে। সো যারা সাউথ কোরিয়াতে আসবেন তারা অবশ্যই এসে ফার্স্টেই হচ্ছে সোসিওনেটে, যেটা হচ্ছে KIIP, এই অ্যাকাউন্টটা ওপেন করে আপনি আপনার KIP লেভেলগুলো স্টার্ট করবেন, যেটা ইমিগ্রেশন থেকে আমরা যারা ফরেনার্স আছি তাদের জন্য চালু করা, এবং এটার অনেক সুবিধা আছে, আপনার ভিসা পরিবর্তন থেকে শুরু করে বিভিন্ন কাজে আপনাকে হেল্প করবে। আর সোসিওনেটে এই অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন সেটা আপনি ইউটিউবে সার্চ দিলেই খুলতে পারবেন। সো আমি ক্লাস শেষ করে গিয়েছিলাম অলিভিয়ংয়ে, এবং অলিভিয়ং থেকে এসে আমি দেখি আমার একটা পার্সেল এসেছে, অনেকগুলো মাছ অর্ডার করেছি। এখানে আমি আমার জামাইয়ের জন্য সকালবেলা নাস্তা রেডি করে রাখছিলাম, যেহেতু সে অনেক আর্লি বের হয়, 6টার দিকে, 6:30টার দিকে বের হয় কোরিয়ান টাইমে। সো আমার তখন ঘুম থেকে উঠে কিছু রেডি করাটা একটু টাফ হয়ে যায়, তাই আমি হচ্ছে আলু ভাজিটাই হচ্ছে রুটির সাথে দিই। আর এটাতে যেহেতু ঝাল থাকে না, ও খেতেও পছন্দ করে, তাই আমি আলাদা আলাদা করে এভাবে বক্সে রেখে দিই এবং যখন গরম করব তখন ওই কাচের বাটিতে করে তারপর গরম করি, কারণ ওভেনে কখনো প্লাস্টিকের জিনিস দেওয়া উচিত না, সেটা যতই ভালো কোয়ালিটি হোক না কেন। আর এটা খুবই আমার কাছে ইজিও মনে হয়, রাদার দেন হচ্ছে তো যখন তখন সেটা রেডি করা। আপনারা অনেকেই আমার কাছে মিনি সুইং মেশিনটা সম্পর্কে জানতে চাচ্ছিলেন। এটা আমি অর্ডার করেছিলাম হচ্ছে তেমু থেকে। আমার খুবই শখের একটা জিনিস বলা যেতে পারে। আমি সবসময় চিন্তা করতাম যে একটা মেশিন আমার খুবই প্রয়োজন, তাই এটা অর্ডার করা ছিল, যেহেতু হ্যান্ডিও আছে। কিন্তু আনার পর একটু কাজ করার পর দেখলাম যে সুতাটা, যে এই যে সুইয়ের মধ্যে যে সুতাটা থাকে না, সেটা না কেটে যায়, বারবার কেটে যায়। কোনোভাবে এটা আমি ফিক্স করতে পারিনি। অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, কিন্তু আসলে ওইটা ফিক্স করার কোনো ওয়ে নেই। তারপর আমি তেমুতে ক্লেম করি যে এটা আসলে ডিফেক্টিভ একটা প্রোডাক্ট, তারা আমাকে আমার টাকাটা রিফান্ড করে দেয়। সো আমি এটা আর আমার কাছে রাখিনি, ফেলে দিয়েছি। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এটা কীভাবে সেট আপ করতে হয়। এটা সেট আপ করা খুবই ইজি, জাস্ট পয়েন্টগুলোতে সুতাটা এভাবে দিয়ে, আর আমি যেটা কিনেছি এটার সাথে আপনার এক্সটেন্ডার ছিল, পাশাপাশি ওই যে সুতার কিছু উপকরণও দিয়ে দিয়েছিল মেশিনের। কিন্তু মেইন যেটা প্রবলেমটা সেটা হচ্ছে সেলাই করার সময় সুতা কেটে গিয়ে সেলাইটা নষ্ট হয়ে যায়। সো এটা তো কোনো আসলে কাজে লাগে না, তাই আমি এটা ফেলে দিয়েছি। বাট আপনারা যদি চান অন্য কোনো মডেল হয়তো বা পারচেস করতে পারেন, বাট অবশ্যই দেখে নেবেন ইউটিউবে। আমি আসলে রিভিউ না দেখে এটা পারচেস করেছিলাম। যাই হোক, ব্যাড লাক, বাট আমার টাকাটা কিন্তু পুরোপুরি, এটা বাংলাদেশের টাকায় যদি আমি বলি 2000 টাকার মতো পড়েছিল। আমার জামাই চাটা হচ্ছে দুদিনই খায়, শনি রবিবারে যখন বাসায় থাকে। তাই আমি ওর কার্ড নিয়ে যাচ্ছিলাম কনভিনিয়েন্স স্টোরে। আর এই কনভিনিয়েন্স স্টোরগুলোকে আমি আসলে মুদির দোকানই বলি। বাংলাদেশে যেরকম বাসার নিচেই থাকে, এগুলোও হচ্ছে একটু মডার্ন ভার্সন আর কি। সো আমার বাসায় দুধ ছিল না, আমি গিয়ে হচ্ছে দুধ নিয়ে আসি, চা বানিয়ে দিব বিকালবেলা। নর্মালি আমি আশিককে চাটা দেই না এখন, কারণ ওর হচ্ছে গরুর দুধে প্রবলেম হয়, এটাকে ল্যাকটোজেন ইনটলারেন্ট বলে মনে হয় যত সম্ভব। সো সেজন্য দুধের চাটা খুবই ক্ষতি হয় ওর। বাট এই যে দুদিন বন্ধ থাকে যখন, তখন তো আর আসলে না করেও পারা যায় না। যেহেতু শনিবার আমরা ঘুরতে বের হবো একটু আশেপাশে, আর আমার বাসাটা হচ্ছে ট্যুরিস্ট স্পটে। এখানে বুসান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের গ্র্যান্ড ওপেনিং হয়েছে কিছুদিন আগে, আর সেই ফেস্টিভ্যালটা এভরি ইয়ারই হয়। এবং কোরিয়ান ড্রামার এবং কে পপের নায়ক নায়িকা, গায়ক গায়িকা অনেকে এখানে আসে। তাদের নতুন কোনো সিরিজ আসলে বা তাদের কোনো একটা মিউজিক অ্যালবাম আসলে সেটাকে তারা হচ্ছে প্রমোট করে। যাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরও নতুন একটা সিরিজ আসবে, আমি নামটা ভুলে গিয়েছি সিরিজটার। তারা এসেছে প্রমোশন করার জন্য। আমার তো খুবই ভালো লেগেছে তাদের দেখে, বিশ্বাস করবেন না তারা সামনে থেকেও এত সুন্দর, আর কোরিয়ানরা সবাই অনেক সুন্দর আসলে। তিনি হচ্ছে আইফোন 17 প্রোটার নতুন সিরিজগুলো লঞ্চ হয়েছিল এবং আমরা ওইখানে যাওয়ার জন্য বের হয়েছিলাম। তো মূলত এই কালারটা দেখার জন্য এত বেশি ইন্টারেস্টেড ছিলাম, যেটা সামনাসামনি দেখতে না জানি কেমন লাগে। অনেকেই বলছে যে এটা সামনাসামনি দেখতে অনেক সুন্দর, ক্যামেরাতে মনে হচ্ছিল যে এটা খ্যাত, বাট আমার কাছে সামনাসামনি অনেস্টলি স্পিকিং ভালো লাগেনি। আর ইয়ারটা হাতে নিতে তো অনেক কমফোর্টেবল ফিল হচ্ছিল, বাট ভয়ও লাগছিল এটা মনে হবে পড়ে যাবে এরকম। থেকে হতাশ হয়েছি এই কালারটা দেখে, কারণ এটা না স্ক্র্যাচ পড়ে যাচ্ছিল এবং আমি অনেক রিভিউ দেখেছি যে ওরা বলছে যে এটার মধ্যে আসলে খুব ইজিলি স্ক্র্যাচ পড়ে যায়, অ্যান্ড which is true আমার মনে হয়েছে। বাট হোয়াইট কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা দেখতেও স্মার্ট লাগছিল। শুধু দেখার জন্য এসেছিলাম। দেখার পর আমরা লটে ডিপার্টমেন্টাল স্টোরের হচ্ছে 13 ফ্লোরে উঠি, একদম সবার উপরে যে ফ্লোরটা আছে, এবং ওইটা থেকে পুরা বুসানের সিনারিটা, পুরা বুসান শহরটা এত সুন্দর লাগছিল। যারা বুসানে আসবেন অবশ্যই আপনারা হচ্ছে লটে ডিপার্টমেন্টাল স্টোরের যে 13 ফ্লোর সেখানে যাবেন, গিয়ে আপনারা বুসানের যে ভিউ সেটা এনজয় করবেন।
여러분,
지금 우리 롯데백화점에 있어요. 롯데백화점에 직접 아이폰 17 보고 싶은 데 있어요. আমি কোরিয়ান ভাষা শিখছি, কিন্তু আমি রিডিং পড়তে পারি, এখনও আমি বলতে পারি না। তাই আমি সবসময় ট্রাই করি একটা দুইটা সেন্টেন্স তৈরি করে বলার, আর ভিডিও করে বলে তারপর এটাতে নাকি হচ্ছে স্পিকিংটা তাড়াতাড়ি ডেভেলপড হয়। অনেকের অনেক হচ্ছে আমি রিভিউ বা আপনি বলতে পারেন টিপস জেনেছি, তাই একটু ট্রাই করি। তারপরে আমি অবশেষে আমার এই ম্যাঙ্গো আইসক্রিমটা পেয়েছি, যেটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম এবং ট্রাস্ট মি এটা অনেক মজা।
দিয়ে পরে আবার চিকুয়াতে নিয়ে যাই, মানে ডেন্টালে নিয়ে যায় 10 লাখ খরচ করি। সো।
শুনেছেন, জামাইয়ের টাকা দিয়ে আইসক্রিম খাওয়া তো সহজ না, ঠিক আছে?
যেহেতু আমার দাঁতের প্রবলেম, তাই আশিক খুবই বিরক্ত হয় যখন আমি আইসক্রিম বা কোনো মিষ্টি জাতীয় খাবার খাই, সেজন্যই।
জামাইয়ের টাকায় কিছু খাওয়া।
সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।